ঘরে ঘর দিলা সংসার দিলা রে। ওমা, এত ছোট কাঁঠাল জড়ি হরি গেল, আরে বাতাসে কাঁঠালগুলো হরি যাইতে। রে কেডা? এই মুখ বাইর করো, কে তুমি? ওরে খোদা রে, এ তো জামাই। এ তুমি আমার মাইয়া জামাই, কাঁঠাল গাছে কি করো?
আস্তে না, তেমন কিছু না আব্বা, মানে কাঁঠাল ফাঁকছে কিনা এটা দেখতাম আইছে।
এটা তো তোমার দায়িত্ব না, আর তুমি কার কাছে? নামো।
আব্বা কাঁঠাল দুই একটা ফাঁকলে ফাঁকক, একটা দুটো ফাঁকলে যাবো আর বেশি না।
কেন ফাড়বা তুমি? নামো নামো।
না আব্বা প্লিজ এরম না করেন না, কারণ এই গাছ এই রাস্তার মধ্যে থাকলে ফাঁকলে আমরা ঠাস করে ভরে যাবো, কুত্তা বেলা খাই ফেলবো। ইয়াল্লা বলছে যদি মানুষে না নেয় তাহলে আমি কি রাখবো?
আরে এগুলো মানুষের নিত নয়, এটা কার কাঁঠাল গাছ? আরে তুমি তো আমার বাণিজ্য সব ডুবাইবা। নামো,
আব্বা আপনি এইসব ব্যাপারে কিছু বুঝতেন না, বুঝছেন নি?
আমারে তোমার বুঝাইতে হবে না, তুমি নামো।
আরে
নামো কইতাছি। কে কোন দিয়ে আইয়া পড়ে দাও তো।
আরে কেউ আইতো না, বুঝছেন নি আব্বা?
নামো।
এই তোর দামটা অবশ্য সময় লাগবে
এই দাও তো, এখন যদি হাত ধর ভাঙতা।
না।
তুমি এদিকে আইও।
এটা কই মাছের কই যা
এটাতে উঠছো, এটা কার কাছ?
মানুষের কাছ।
ও খোদা রে, মানুষের কাছ যায় না, তুই উঠছো?
আরে আব্বা আমরা যখন আমাকে ধরেই ফেলছেন যে আমি এখানে উঠছি, কি কামে উঠছি, কি কারণে উঠছি, এটা তো আমরা জানি গেছেন। কারণ আমি এখানে উঠছি চুরি করতাম।
হাই হাই, কয় কি? তুমি জামাই মানুষ, তুমি কাঁঠাল চুরি করবা? আশেপাশে মানুষে দেখলে আমার মান ইজ্জত কিছু থাকবো কও?
আমার মানুষের তো ক্ষতি হয়েছে, এই যাবৎ আমি যে করছি চুরি টুরি যা যা করছি, এখন পর্যন্ত আপনি টের হাইছেন?
না, আমি তো জানিও না তুমি তো চুরি করো।
কারণ আব্বা একটা জিনিস খেয়াল করেছিলাম যে আমি আপনার সংসারে গরজামায় থাকি, কিন্তু এই যে ওষুধ রে, বিশুক রে, বাজারে, সাদাই রে, কাপড়ে চুপড়ে আমরা যাবতীয় জিনিসপত্র তো আমি আপনি দিই, করতে না দিই, এরকম করে চুরি করি, বুঝছেন?
তো তুমি চুরি করো কা? জামাই সন্তানের মতো, তুমি তো করে কুলে আঙুরে খাবাইবা,
না না সেটা ঠিক আছে, তো করিকুলাই খাওয়াইতেছি না আমি।
তো চুরি করে খাবাইবে নাকি?
আচ্ছা আব্বা আপনি এইসব বাদ দেন, এখন এইসব কথা বলি আপনার ফ্যাশনের মধ্যে কিলে হচ্ছেন যান, কাঁঠাল যেটা হাতে লাগছেন এটা ফালান না কিলে, তাহলে তো চোর বলে আপনাকে মামলা দিব।
হুম, না তা ঠিক আছে।
আচ্ছা শোনেন, আমি একটা প্রবলেমের মধ্যে আছি।
হ্যাঁ, কি প্রবলেম?
এখন তো আমি চুরি করতে গেলে ভাড়া দেওয়ার লোক থাকে না।
ও মা, চুরি করবে তুমি ভাড়া দিতে হইবে আরেকজন, মানে বডিগার্ড লাগবো।
জি জি তা তো লাগে, একটা লাগে। আরে তো চিন্তা করে চাইছে যে আব্বা আমরা তো বেকার ঘুরে না রে, আমরা তো বাদামের মতন ঘুরেন।
তা ঠিক আছে।
এক কাম করি, আমরা দুজনে মিলে এখন জোগাল থাই, মানে আমরা দুজনে মিলে চুরি করি, মারি।
তো বা তো আস্থা করিলে কি কও? হ্যাঁ, তুমি আমার জান নামে নিবা, আমার চোর বানাইবে এই বয়সে?
চুরি না দরকার লাগলে আয় কই গো, কিন্তু আপনার লগে থাকবে না রে।
থাকতে হইব।
প্লিজ যদি থাকে।
আয় কিন্তু চুরি করতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে, আপনার ফারাদার হিসাবে থাকবেন না রে,
তো মানুষ যদি আরো তো রিয়ালা চেঁচা দেয় কি কয় এই শৈলে মার খামো?
দুটো বাড়ি খাইবে না রে। আর বহুত মাছ তাই খাইছি। আর তো মনে করেন কি জানান নাই, ব্যাঙের মতন শরীর লাগে, যেমন জল ঠান্ডা নাই, কই মাছে ফেলায় না, আর যেমন জানও বাইরে না, আবার বিলের আড্ডি আর মারলেও ব্যথা পাই না।
তোমারও তো মাইয়া একদিন বিলের মাংস খাবাইছে আমি দেখছি।
ইয়ার লাগছে কই আর কেমনে বিলের মতন টক্কায় টক্কায় এ গাছের তো নিয়ে গেছে, এই গাছের তো নিয়ে গেছে যাই।
ও একটাই কারণ বিলের মাংস।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি। আব্বা ঘুমিয়ে আসেন। দেখছেন? কারলা ফাঁকা
তুমি উঠে যাও, তুমি উঠে যাও।
কি ব্যাপার দুলাভাই?
কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাবি।
দুলাভাই, আপনি আমাগো কাঁঠাল গাছতলা কি করেন?
না না ওই যে কাঁঠাল ফাটছে কি না।
আচ্ছা আরে মুরব্বী আরে কইতে দাও, শুনো গেদি তোমার কথাটা বুঝাই।
আচ্ছা
এত এত হোলা মানুষ বুঝাই কইতে পারে না, মানে কাঁডলগুলা দিন তারিখ ঠিক করতেছে, এগুলা কবে ফাঁকবো এটা ইনকোয়ারি করতে আসি, বুঝছো নি?
কোন কাকা?
আমরা চুরি করতাম আই না।
না না কাকা, থুকু থুকু, তবা তবা, আপনাকে কখন গেলাম কাকা আপনারা চুরি করবার আইছে।
এই তো ভালো মাংসের মাইয়া।
না না আমরা আসলে ওই যাই আর কি রাস্তাঘাট চলাফেরা করে কাঁঠাল।
তা কাকা, আগে এলাকার কাঁঠাল পাকছে নাকি জাম পাকছে নাকি একাই দেখতেন, এমনকি মেয়ের জামাই সহ দেখেন।
হ হ মেয়ে জামাইয়ের এরা অভিজ্ঞতা ভালো। আবার
আর হ্যাঁ আমার আবার কোন সময় কোন কাঁঠাল ফাঁকবো এটা আমি দেখি বলে দিতাম। আরে
এটা পশু পাখি ফল ফ্রুটের ইঞ্জিনিয়ার,
হ্যাঁ কি
তা দুলাভাই, আপনি বাংলাদেশে থেকে কি করবেন?
কি
আমেরিকা যায় নাসাতে পড়তেন গে।
না না নাসা কোম্পানির লগে কথা হয়েছে আমার।
ও তাই নাকি?
নাসা কোম্পানি গুলিস্তানে বসাইবো এক একটা অফিস।
নাসা কোম্পানির নাচের অফিসে এত জয়েন করবো।
হয়তো তুমি কেন নাচের ক্লাস করি কেমন?
আং কাকারও নিয়ে যায় না, কাকার ভালো অভিজ্ঞতা।
না না ভালো হবে কথা নাই। আচ্ছা যাক বাদ দেওয়া কোনটা
আয় এটা হারি তো। ও রূপবানে নাচে কমর দুলিয়া, ও রূপবানে নাচে কমর দুল।
ওই যাবা থামে যান, আমরা এখন মাজা মোজা বেশ কেন না, কারণ পরে দিয়ে আবার বড়ি যাবে। মাজা বসকা গেলে পরে দিয়ে আমরা নাচা
আচ্ছা ঠিক আছে,
তা আমাকে গাছের কাঁঠাল কবে পাকবো?
এরা ডিসিশন নিয়ে মানে কারণকে আমি
বছর তিনি ঘর আঁকবো
কত হ্যাঁ হ্যাঁ
3 মাস।
কাকা, জ্যৈষ্ঠী মাস অর্ধেক গেছে গা, আঙ্গ কাঁঠাল পাকতে এখনো 3 মাস।
এটা আইডিয়া করে কইলাম আরে।
এটা জাত কাঁঠাল যখন সিজন চেঞ্জ হয়ে যাব এ কাঁঠাল মার্কেটে লয় বেচা এক একটা কাঁঠাল 500 টাকা বেচতে পারবা।
যান এইখান থেকে, আমাকে গাছের কাঁঠাল কবে পাকে না পাকে আমরা বুঝমুনি। স্বভাব চরিত্র ভালো করেন কাকা, এখনো সময় আছে।
তুমি বাণিজ্য থাকবা না
বাপ কি আমারে বুঝাবার নিগাইছে, আমি তো আর বুঝি না তোমরা জামাই হসুর কি করবার নিগাইছিলে।
আপনারা আছেন নাকি?
জামাই।
জি আব্বা।
এ মাইয়া তো চরম অপমানি করল আঙ্গরে।
হ্যাঁ মাথারে বেশি অপমান করছে আমাকে।
এ জামাই বদনাম যেহেতু হয়েছি, চুরি যেন নামছি, তুমি যে জানো শিখাই দিছ, তুমি এখনই একটা চুরি করবা, মিস করতে পারত না।
জি আব্বা। জি কি কি মারি দেন।
ছাগলি যা চুরি করিয়া লাও, দে লও, আমি আসি।
আচ্ছা আপনি গিট্টুটা খুলতে পারবেন নি?
হার ঘুম গিরা খুলে দিতেছি, তুমি লই এলাও।
গিট্টুটা খুলে ফেলেন। আচ্ছা ঠিক আছে। কি কলকাতা পাখির মতো উড়িয়াছে গেল।
বাবা আছেন নি?
হাঁটছি,
চলেন,
চলো ওইদিকে চলো। চুরিত নামছে যে তো সব চুরি করুম, ছাগল গরু আম জাম যা পাই।
একদম কিছু রাখতাম না।
আল্লাহ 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 আল্লাহ।
এ উর্মি, এই এ নহুন,
কি হইছে কি বান্ধবী, যে কবি তত্তরি কর নামাজ পড়তে যামু।
চোরের বউ হে নাকি আবার নামাজ পড়বো? নামাজ পড়ে কি করবি? জামাই তো করে চুরি।
দেখ মুখটা সংযত করে কথা বল। তুই মোর বান্ধবী দেখে যে সমস্ত কথা বলতে আসো, এই সমস্ত কথা বলার কিন্তু অধিকার তোরে মুই দেই নাই।
কেন? আমি তো অধিকার খাটায় কথা কইতাছি না।
তা চোরের বউ এটা আবার কোন ধরনের কথা?
তাই তো যেটা সত্যি হেডাই কইতাছি। তোর জামাই তো চোর চোরি, নগে তগবাড়ির কাক্কারেও চোর বানাবি তাই না? এতদিন জামাই চুরি করছে হয় না, এখন বাপেরে বাড়াইতাছস।
এই কি এর চোর? তোর ঘরে গেছে চুরি করতে? আয়, তোর কি সোনার দুল চুরি করে লই আইছে?
এই আমার ঘরে না গেল, আমার বাপের বাগানে গেছে চুরি করবার নিগে।
কি চুরি করতে গেছে?
কাঁড়াল বাগানে ঢুকছে তোর জামাই কাঁড়াল চুরি করবার নিগে। C C C C C, আজকে আমি শ্যামলি দেখে শুধু তোর বান্ধবী না থাকলে তোর জামাই রে আর তগবাড়ির কাক্কারে বাইন্দা না থানায় দিতাম।
মোর জামাই তোর বাগানে কাঁঠাল চুরি করতে গেছে? এই যে আজগাই পর এক মিথ্যে কথা বলছস, এই কাঁঠালের কথা কইছস পারি বুঝছি। দুনিয়াইতে এত সোনা গয়না হীরা তামা থাকতে মোর জামাই তোর বাগানে গেছে কাঁঠাল চুরি করতে, এইটা তুই বলবি আর মুই বিশ্বাস করমু? বলতে পারছি পুরাতন শত্রুতা আমি করতে আসছস তাই না? হ্যাঁ, মুই খুব ভালো করেই জানি মোর লাগে যদি বিয়েটা না হইতে হেলে মোর জামাইর পহিরে বর্ষিটা তুই হেলাইতি।
কথায় আছে না যে চোরের মার বড় গলা, তুই হলো শাক দে মাছ ডাকবার চাইতাছস। যখনই শুনছস যে তোর জামাই আমার বাপের বাগানে কাঁঠাল চুরি করবার নিয়ে গেছে, তখনই গলাবাজি করতাছস। দেখ উর্মি, গলাবাজি করে কখনো শাক দে মাছ ডাহন যায় না। অতএব মাইনা নি তুই এটা চোরের বউ, চোরের বউ।
কে মানমু কিনলে গেরম ঢঙ্গের কথা, অসম্ভব কথা মানমু হন। হাত তো খাইই না, মাছও খাই না, হাত দিয়েও মাছ দাহি না আর মাছ দিয়েও হাত দাহি না। তুই মৃত্যু, তোর চরিত্র যে ভালো আসিলে না সেটা মুই খুব ভালো করেই জানি। মোর জামাইর লগে যখন মোর বিয়ে ঠিয়ে ঠিক হইছিলে সেই সময় মুই সামনে সামনে আরতাম, তুই পিছনে পিছনে বইয়ে মোর জামাইরে ইশারা ইঙ্গিত করতি। মোর জামাই সব কথাই এই মোর কইছে।
হ হ, এখন কোন পাইলে কথা ঘুরাবি? এই জন্য ন্যাংটা কালের বান্দরের উপরে দোষ দিতাছস। দোষ দিয়ে লাভ নাই, যতই তোমার চাপার উপর দিয়ে তুমি বোল্ডার চালাও না কেন, তোমরা যে চোরের বউ, তোমার বাপে চোরের হসুর প্রমাণ হইছে, এবং কি তোমার বাপেও দুদিন ধরে চুরি করা ধরবো।
ছল ছাত্রীর একটা লিমিট আছে। তুই মোর বান্ধবী দেখে তুই যা কবি হেই মুই মাইনে নিম হইতে না।
এ শুন উর্মি শুন, আজকে আমি তোর বান্ধবী দেখে তুই আমার নাকি পায়ে পাড়া দাঁড় লড়াই করলি, তোর ওরা কথা কয়ে যায় তুই চোরের বউ বউ বউ, দুদিন পরে তোর বাপেও চুরি করবো।
এই খাড়া খাড়া বান্ধবী, তুই যে বলতে কি সত্যি?
তোর নাকি মিছা কথা কমু?
না, মিথ্যা কথা তো তুই কস নাই, এই ল্যাংডাকাল থেকে তোর লাগে মোর পরিচয়।
তাইলা দেখ অযথা তুই তোর জামাইরে দামারে বাজে কথা কইলি, জিতা হারলি কি?
আচ্ছা মনে মাফ করে দে, ভুল হয়ে গেছে। তুই যে সত্যি কথা কইছিস এটা মুই এখন বুঝতে পারছি, কারণ তোর সোপা হই নাই মুই বুঝছি যে তুই সত্যি কথা বলতে এসেছিস। এখন ঘটনা হইছে এইটা তো মোর জামাইয়ের জিজ্ঞান লাগে।
হুন খালি জামাই নে কাক্কাও নগে, যদি কাক্কা করে চুরি করে গ্রামের মানুষে কি কব?
হ্যাঁ এটা তো ঠিক কথা। আচ্ছা ঠিক আছে তুই যা, মুই দেখতে আসি বিষয়টা।
তুই এটা বিষয়টা দেখিস।
মাউগর পো মাউগর তামসিটা দেখছো? তুই চুরি যেহেতু করবি, চোরের খাতায় যেহেতু নাম দিবি, হ্যাঁ তুই ভালো কিছু চুরি কর, মানুষের গরু চুরি কর, ছাগল চুরি কর, আশমুখরা চুরি কর, হ্যাঁ না করে হে গেছে কাঁঠাল চুরি করতে, হ্যাঁ আবার মোর বান্ধবীর গাছের ধারে, হ্যাঁ আবার মোর বাপের লইয়ে গেছে। আজ আয় জিগাইতেছি, খবর আছে।
ওরে বাবা, আব্বা, আব্বা গো, এখন রাখি রাখি।
হ্যাঁ
ওরে বাবা বাবা, অনেক বারে নিয়ে গেছি,
তুমি অরান হয়ে গেছো নি? তাই নাকি? ওজন নি ছাগল, ওজন নি।
ওজন হয়ে গেছে।
আচ্ছা চা আছে, ছেলে নামে আর দি চা হিসে নিচে দি
থাকি থাকি।
চা কিনি দুধ কত খাইয়ালা ওজনটা কমে যাইব।
আপনাকে আর অনেক কোনো
কেন
এরা এখন বাচ্চা কাচ্চা দেন, এরা নিজেই তো বাচ্চা।
বাচ্চা দুধ বারো জোরে টান দিবে।
আমি টান নাই কেন? হ্যাঁ আচ্ছা আমি তো লইছি, এখন আপনার একটু লন, আমি পরে দিয়ে লইম।
আই লইতাম।
হুম জি।
শোনো, আমি তোমার শ্বশুর, আমি লইলে খারাপ দেখা যায় জিনিসটা, আমারও সর সর মনে হইবে।
না না কিচ্ছু
তুমি লও, কেউ ধরলে জানা দৌড় দিতে মারে,
না না, আপনাকে চোর মনে হইতো না, আপনাকে ভালো মানুষ মনে হইবা, বুঝছেন?
তাই নাকি?
আইতে তো
এই আমার ছাগল তোমরা এই জায়গায় নিয়ে কি করতাছো? চুরি করছো নি? চোরের বাচ্চা জুতা দিয়ে মারমু দুইটারে।
এই আমারে না হেরে,
হ্যাঁ কি না মারবো? হ্যাঁ এই কানের নিচে একটা স্কুল বসা দিউম।
হালার পালা তোর কানের নিচে দিমু, আমার দিবি কা?
এই ব্যাপারটা মেয়েটা বুঝতেছে না, বুঝাই বলো, তুমি বুঝাই বলো।
আমিও তো বলি, আরে যেটা কালা কালা সেটা কি আপনার বাপের হাওয়া লাগে?
তোরে আমি মামা ডাকছি কখন?
আমি তো বলি না তুই আর বাগনি লাগো। হ্যাঁ আরে বাবা, এই ছাগল কি তো আননি?
তারে কইলি কে? আমার ছাগল আমারে চিনাইতাছস, এই ছাগল কইতে ধরছস তাই ক।
আরে ঠিক আছে আপনার ছাগল, কিন্তু ছাগলের একটা চিকিৎসা করাবেন না? ছাগলটাতে পড়ে মারা যাইতেছে।
এটাকে দেখি কি অজ্ঞান হয়ে গেছে, চেঞ্জলেস হয়ে গেছে, চটপটা চটপটা চটপটা। আমার আব্বা মানে আমার শ্বশুর আব্বা জাপানতে চায়না থেকে এই ছাগলের উপরে গবেষণা করে আসছে, ছাগল কেন চেঞ্জলেস হয়, ছাগল কেন মা হয়, ছাগল কেন ছাগল বাচ্চা হয়। কি ইয়েস, আমরা ইঞ্জেকশন দিয়ে ফেলছি, এখন ধরে রাখছি।
আর আমার জামাই হলো পশু ডাক্তার। তুমি
তোগরে কানের নিচে দুইটার দিয়ে কনসার্ট বাজামু আর পাবনা পাঠাইয়া দিমু। আমার ছাগলের কোনো রোগ বিয়োগ কিছু হয় নাই, বুঝছ নাই? ফাজলামো কথাবার্তা কইতাছস
এই যে আব্বা একটু ধরেন তো, এই ছাগলের ব্যাপার কোনো।
এই ছাগলের একটু দুধ, ছাগলের একটু দুধ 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 দেখাতো। এই যে এই যে পাঁড়া আছিল, এই আন্ডা পাঁড়ি বানাই দিছি।
এই যে ছাগল, এই ছাগল দেখছে? হ্যাঁ এটা আসলে ভাড়া।
না? ওটা জন্মগত পার্টি ছিল, বুঝছ নাই?
হ্যাঁ
আমার লাগে ফাউল কথাবার্তা।
আব্বা,
তোকে দুইজনে এখন বানমু।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝা গেছি, আপনার মতো মাইয়ের উপকার করাচ্ছে না করাই ভালো, তাই না? এই ছাগলে বেয়াদব, আমার হাতে সুমা দে হালার ফালায়।
আব্বা চাবি
দিব তো তোমাকে লাগে থাইকা তোমাকে চরিত্র মনে পাইছে, তাও ভালো চোর চোর হয় নাই আমার ছাগল।
এই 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 এ বেটির ধরে
ছাগি ছাগল লই যান।
এ থাপড়া মুদেরা কি কস?
দা,
কি বলছি
দাঁড়া, তোকে জেলের ভাত খাইতে মনে ধরছে। আমার জামাই র্যাব ফোন দিয়ে লই।
লাগবো না
আমার জামাই সেনাবাহিনী।
কার
কি তো?
কেউ নাই তো, এমনি কইছে।
না না এমনি কইছে।
নেক্সট টাইমে যদি তোরা আমার এরিয়াতে আহস তোকে বাইন্দা পিটামু, ডিম থেরাপি দিমু জেলে নেওয়ার আগে।
হুম
আলার পলারা
আচ্ছা ঠিক আছে।
ছাগলটা একটা চুমা দেন।
হ্যাঁ হ্যাঁ তুই আচ্ছা
তুই দে।
হ্যাঁ, এ কি ব্যাপার, চুরি করতে সুবিধা হইতেছে না, কেন ধরা খাইছে দি?
কি আমি নিজে একা একা করছি তখন ধরা খাই না, আপনার লগে আসি আমার মনে হয় কি আপনার ভিতরে কাজটা আছে।
তাহলে তুমি একলা যাও,
কি হাগলা থেকে মারছে আমাকে? আপনার লগে থাকবেন
ধরা খাইবা আর মার খাবে বুড়ে গেলে।
না না মায়ের আপনাকে কেমন কিনলাম মায়ের তাই খাই, কারণ এত বিলার আড্ডি
তাইলে ছোটো জিনিস চুরি করবে, এত বড় জিনিস দেওয়া যায়?
ছোট কি চুরি করতাম কোন বাড়িতে চলেন দিয়ে কোনো।
ছোটো এই সাইজের স্বর্ণ টর্ণ চুরি করো। হ্যাঁ চলো, কোন দিকে?
মানতেই পেতেছি না, মোর জামাই চোর, শেষ পর্যন্ত চুরি হলে মুই করে রোজা নামাজ আর মোর জামাই মাগা মাগা আমি
আচ্ছা আব্বা কি কি তুই আপনার আমার আঙ্গ
বললোকে ঘষি খাড়া।
কি আর গেছি খারাপ, কোন চোর মোর লাগে গেছি খারাইতে পারবে না।
কি কি এই কি
চোরের ঘরে চোর, এই শিক্ষা দিছি তোরে মুই ছোটকাল থেকে।
হেতিকে আর মানে কোনো তুই কেন ফায়দা করছ?
থোকো ভুলে গেছে, স্লিপ অফ টাং।
হ্যাঁ হুম
বড় বয়স থেকে, বিয়ের পর থেকে তোর এই শিক্ষা দিছি চুরি করতে। আর আব্বা তোমারে বলি কি শুরু করছো? হ্যাঁ, তোমার বয়সটার দিকে একটু তাকাইয়ে দেখবা। হ্যাঁ, এই বয়সে তুমি চুরি হরো, চুরি, হ্যাঁ আবার এই ডের পাল্লাই পারিয়ে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমরা ওই যে 3 দিনের জন্য মসজিদে যে চিল্লায় যাবে, 3 দিনের জন্য হুজুরের সাথে কথা বলছি, বলছে দোয়া দুরুসের সাথে আপনারা 3 দিনের জন্য সালাম নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন।
হ্যাঁ
এই কাজ নিয়ে আমরা ব্যস্ত ছিলাম।
আমরা দিকে
কিসের চুরি, কার চুরি, কার চুরি?
হ্যাঁ হ্যাঁ আমরা তো দিকে রাজকারের মধ্যে আসলাম।
নুঙ্গি নুঙ্গি নিচের দিকে।
হ্যাঁ তো কি
সত্যি তোমরা নামাজ পড়তে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এক দোয়া দুরুদ সুন্দর করে কলু আল্লাহ সূরা 3 বার, আলহামদুলিল্লাহ সূরা একবার পড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে মনে হয় কালকের থেকে আমরা তাবলিগে চলে যাবো, শুধু আল্লাহরে ডাকুম।
আল্লাহ
চিল্লেই যাবা?
হ,
হ্যাঁ কে কি
কাহিনী কি?
কি
কি কাহিনী?
কথার লাগে তো কোনো কিছু মিল পাইতেছি না। এ বলতেছিলাম হলে তোমরা ওই যে ওই মোর বান্ধবীর কাঁঠাল গাছের ওখানে গেছিলে কি লিগে?
হ্যাঁ চুরি করতাম ইয়া
তা তো ঠিকই আছে, মোর বান্ধবী তো ঠিক কথাই কইছে, চুরি
ওই হালার পালা,
কি এই
করতে গেছো। এই যে একটু আগে কইলে।
আরে না শিল্প টাং, তোমারটা শিল্প টাং, আমার শিল্প টাং।
এটা আগে এই হারামজাদা শালার বেটা শালা আগে চুরি করতো তো বদভ্যাস, ইয়েলে মুখ দিয়ে ঠাস করে বাইরে গেছে, চাবি গেছি।
আরে আব্বা খাবি চান কাঠ বিড়ালে ও কাঁঠাল খাই ফেলছে, কাঁঠাল খা মানে কাঠ বিড়ালে খাটাইতে তাই আমরা চোর হয়ে গেছি কেন? এটা কি আঙ্গ অপরাধ?
পরের জন্য উপকার করলে এই অবস্থা হয় কেন?
ও কাঠ বিড়ালি কাঁঠাল খাইয়ে লাইছে, আর হেইয়ে তোমরা দাওয়াইতে গেছিলে।
হ্যাঁ
হ,
হ্যাঁ
ও তাই মানছে তোমারে উল্টা পাল্টা কথা বুঝ দিয়ে গেছে।
ওই তো তোমার বান্ধবী শ্যামলী বলছিলাম আমি। হ্যাঁ
হয় ওই বলছে, ও তো মোর ল্যাংডা কালের বান্ধবী, ওরা মুই খুব বিশ্বাস করি।
খারাপ মহিলা, দুইটা স্বামী খাইছে এর আগে।
এর আগে দুগা বাতার খাই ফেলছে।
আরো একটা খাওয়ার ফল লাইনে আছে। হ্যাঁ, এর মাঝে আর কথা তুমি কোনো কারণে কানে নিবা না, একদম না।
বিশ্বাস করবে না।
আচ্ছা ঠিক আছে, আসলে মানুষ মাত্রই তো ভুল হয়, আসলে মানুষের মাইন্ড তো মনে করো যে যেইটা বুঝাইবে ওইটাই বোঝার চেষ্টা করে।
হ্যাঁ
এখন ঘটনা হয়েছে আইসো অনেক কষ্ট করে চিল্লে যাবা, তোমরা যে ভালো হইছো, তোমাদের মেন্টালিটি যে ভালো, খুব ভালো লাগতেছে শুনে।
জি
যাও ভিতরে যাও, তোমাকে লাগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই খাওয়ার আগে খেয়াল আছে বিসমিল্লাহ খাইতে কইছে, বিসমিল্লাহির রহমানির রহিম কই খাবি,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো আরো বলছে যে বসার সময় ওই খাবারের দোয়াটা শিখাই দিব বলছে।
আবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কুল আল্লাহ।
হ্যাঁ চলো।
আচ্ছা আচ্ছা চলো।
আচ্ছা যাও ভিতরে যাও, হাত মুখ ধো, মুই খাওয়ানোর ব্যবস্থা করতেছি, যাও।
ইয়া আল্লাহ, আমার মেয়ের গুনাহ খাতা মাফ করে দিন মাবুদ, সে মরার পরে তার বেহেশত নসিব করিয়েন, আমাদেরকে সবসময় যেন খাসি মুরগি গরু দিয়ে ভাত খাওয়ায়।
আল্লাহ আল্লাহ কি আল্লাহ,
আমিন।
আমিন আমিন আমিন।
এই যে
চলো চলো।
আচ্ছা চলো।
যাও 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 যাও। না বিষয়টা তো জটিল, অগো গাইডে তো চোরের চোরের এই গন্ধ পাই, কারণ কথার মধ্যে ভেজাল আছে, লক্ষ্য রাখতে হইবে। মোরে পাইছো বলো, হ্যাঁ যা বুঝাবা এই বুঝমু, হ্যাঁ দেখো কেমনি দৌড়ি খারো।
চোর চোর চোর, আরে গেল গা, ধরো ধরো, ওই চোর, ওই চোর, চোর চোর চোর, ওই চোর, ওই
চোর চোর, এ চোর, এ চোর, এ চোর, এ চোর, এ হালার ফালা, এ চোর, এ চোর, এ ভাই মারেন, মারেন চোর, মারেন মারেন মারেন।
ওই বাবা, ওরে বাবা, এই থামেন, কি শুরু করছেন?
কি আছে? হ্যাঁ কি কে চোরের মারতাছি?
আরে কারে মারতাছেন আপনারা? আমি চোর, আমি চোর।
তো কেন আছে?
আরে যারা দুইজন, যে দুইজন পলাই গেছে তারা চোর, ওরা আমার মুরগির খামারে ঢুকছিল।
এই মিথ্যে কথা বলছ কে? তুই বলো চোর।
আরে বাবা, ওরা বাসা লেগে আমার চোর বানায়া তারা ভাগছে, দেখেন নাই?
তাহলে ওরা চোর।
আরে হো, তাড়াতাড়ি চোর, চোর,
চোর, চোর, চোর দা চোর, চোরে চোর গেল রে।
চোর, চোর।
ও বাবা, বাবা রে, আর পারুম না রে বাবা, জান বাইর করে আলাইছে।
আব্বা, ও
যে বড় বড় লাঠিলে দুড়ানি দিছে, আজকে মারিয়া লাইল।
ওরে বাবা রে, নাড়ার বাচ্চা, আচ্ছা ইন্দোর বাচ্চা, ডেগা মুরগির বাচ্চা, ডেগা মুরগির বাচ্চা কেমনে তো হাই গেল,
কেমনে টেরা হাতে যে লাঠিলে দুড়ানি দিছে, উল্টা রিপিট যদি আমরা এত স্বর্ণ করে ধরনা দিতাম, পিছন দিকে কটা তিনটা পাবলিক আছিল, সে সিয়া লাইল এতক্ষণে।
একদম বডি কাবা বানাই দিত।
বাবারা আমি আর নাই, আমি তোর লগে আর নাই, আমি আর চুরি করতাম না।
না না আব্বা, আমি তো একটা জিনিস খেয়াল করে পাইছি যে আপনার লগে যতদিন আমি কাম করছি, যত কামে আগাইছি, সবগুলো কামে ফেল মারছি।
এই যে মিঠা আসা কনে তাবলিগের কথা কই আবার চুরি শুরু করছি তো, ফাফে ধরছে আঙ্গুরে, হে ফাঁকে ফাফে আঙ্গুরে শেষ করে দিব।
হ্যাঁ লাইট লাইট এখন কি করতাম, ব্যবসা তো থাকতে হারি না, কারণ রক্ত মিশে গেছে।
হ্যাঁ মা, টুবি আর মেচাক ওগুলোর ব্যবসা করুম,
মেচাক না মেচাক, হ্যাঁ ওই যে ইয়া ডান্ডা ডান্ডা রে।
মেচাক। হ্যাঁ এগুলা দেখছি, এগুলা যারা ব্যবসা করে তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দোয়া দুরুজও জানে, খুব ভালো মানুষ, সংসারে এগুলো আরামে চলে।
হ্যাঁ সংসারে চলে কেন?
এদের হিসাব দিতে হইব না, এরা ব্যস্ত যাইব গা। আমি এত দোষক ছাড়া উপায় নাই। এভাবে চুরিদারি আর মিশে কথা করলে
না, তাও তো ঠিকঠাকের মতন করতে পারি না।
না ধরা খাই, তাতে আল্লাহ চাচ্ছে আমরা ভালো পথের দিকে যাই।
তো এহ কাম করতাম, চলেন যাই,
হ্যাঁ হ্যাঁ চল, 3 দিনের লাই কাকরাইল মসজিদে চল।
আগে কাকরাইল মসজিদ, তারপর বিভিন্ন এলাকায়।
হ্যাঁ হিয়ান তুই আঙ্গুরে যেদিকে হাঁটায়।
চলেন বাইরে।
সালা তো সালাম গো আমার, দূর তো সালাম গো আমার, কইও নবী।
আমার দূর।
জামাই তুমি কিয়া বানাও?
জি আব্বা, সবজি সবজি।
সবজি?
জি।
সবজি তো ঘরে আছে, আমার মাইয়া ভাগ করে আমরা দুজনে খাই।
ওরে আব্বা, ওইটা হলো ভিজা সবজি, মানে ওইটা ঘরে খাই না সবজি, এটা হচ্ছে বাইরে খাই না সবজি। ওইটা এলাকা ওই যে লাল শাক ফুল শাক এগুলো দাঁড়া সবজি, আর এটা হলো গাঁদা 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 গাঁদা।
গাঁজা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। জামাই বাবা তুমি আমার কথা দিছ, তুমি এর পর থেকে চুরি করতে না কাকরাইল যাইবা, যাই 3 দিনের জন্য হুজুরের লাগে দোয়া দূর ছড়বা, নামাজ কালমা পড়বা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার লোক আর চুরি করতে পারতাম না, আর এটা খাই না, হালাই দাও।
আমি তো বলছি আমি যে পাবলিক জামাতে যাই, লাস্ট একটা চুরি করি, কিছু পয়সা কামাই করি, তারপর চলে যাবো।
হ্যাঁ
আর এটা খাওয়ার পর দি এটা হচ্ছে আসল মেডিসিন, মা খাইলে মাথা চেঞ্জ নাই হয়ে যায়, মারলে মাংসে যদি মারো মনে করেন ফিরে লাগে না, আর দিতে লাগে না, মাংসতে লাগে না, তেরো আইন। আরে
মানে এটা খাইলে চুরি করতে গেলে ব্যথা পাবো না? ব্যথা পাইছ না?
কি আব্বা, আব্বা আমরা মারছেন আমাকে, তাহলে মারলো কে?
আমি মারি না, মারছে পিছন থেকে মাইরে আইছে,
বাহ চমৎকার, মাথার ব্রেন পরিষ্কার করার লেগে ভালো পদ্ধতি জোগাড় করছো। C C C C,
মারে আইন তোর জামাই।
তুমি চুপ থাকো আব্বা, তুমি একজন বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, তোমার বোঝা উচিত ছিল যে এটা তোমার মাইয়ের জামাই। তুমি তোমার মাইয়ের জামাইয়ের লগে অকাম কুকাম শুরু করছো না? হ্যাঁ, চুরিটা হাতে চুরি করছো, চোর বা চোর। হ্যাঁ, চোরের খাতায় নাম দেবা?
না না, হেতে আরে ট্রেনিং দিছে, আর কোনো দোষ নাই।
তুমি যদি চোরের খাতায় না নাম লেখাইতা, হলে তোমার জামাই কি তোমারে জোর করে কি লইয়ে যাইতে পারতে? হ্যাঁ, পারতে না। এই যে তোমার কথা বলতে আছি, মোর জামাই এক চোর, এইটা তোমার বাপ দেও গিন্নের লাগতে আছে, মুই তো বাপ দেও পারতে আছি না। এই চোরের লাগে মুই আর সংসার করব না।
না
অনেক সহ্য করছি, অনেক মানে আজে বাজে কথা বলছে, মুই বিশ্বাস করি নাই। হেদিন মোর বান্ধবী তোর নামে বিচার দিছে, হ্যাঁ গো কাঁঠাল গাছের নিচে যেয়ে তুই কাঁঠাল চুরি হরছো, মুই বিশ্বাস করি নাই। তাই মুই সন্দেহ হরছি, মোর মনের মধ্যে সন্দেহ ঢুকছিল, ওত পাইতে রইছি তোকে দুইজনরে কিভাবে হাতে নাতে ধরমু, আজকে ধরিয়ে লাইছি, সব কিছু মোর কানে শুনছি।
না, আসলে আমরা তো ডিসিশন নিয়ে ফেলছি আরে, বুঝছো নি বেবি, আমরা চুরি করতাম না আব্বা,
তোরা তো কি দেখছিলাম, এটা হালা দিছ কি?
না ফালাই দিছি আব্বা।
আমার মাইয়ার সামনে তোবা কর, নইলে ডিভোর্স দিব তোরে।
তুমি ছাপাই গেইও না, তুমি এইটা মনে করো না যে অরে ডিভোর্স দিয়ে তোমার লাগে থাকমু, অসম্ভব কথা। তুমি যে মোর বাপ, তুমি যে চোর একটা, তোমার লাগে মুই থাকমু না। হনো মোর যেদিক দুচোখ যায় মুই সেদিক চলে যাবো, দরকারে আত্মহত্যা করমু।
মারে একটা সুযোগ দে, একটা সুযোগ দে,
মানে আবার দাঁড়াই যান, দাঁড়াই যান, এমনি আমরা তো অপরাধী আর বুঝছেন।
আমরা অপরাধী আঙ্গ মাফ করে দে, একটা সুযোগ দে, আর অন্যায় করতে না, চুরি করতে না। এই হালার ফালা কালকে কাকরাইল মসজিদে যাবি।
হ্যাঁ আমি তোমাকে কথা দিলাম, আজকে আর অত্যন্ত আমি এই যে তোবা করছি, এই যে তোবা করছি, নাক দরকার লাগলে খর দিও, আমি দরকার লাগলে রিক্সা চালাই তোমার খাবাইম, কারণ তুমি হচ্ছে আমার ঘরের স্বর্গ।
এ কানে ধর, কানে ধর। মারে একটা কথা আছে না, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই ওর কথা মতো ওর পাল্লায় পড়ে গেছি, জীবনে তোবা করছি, কানো ধরছি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, আল্লাহরে ডাকুম, চুরিদারি করুম না, কাজ করুম, মাটি কাটুম, কাকরাইল মসজিদেও যাইম, সব করুম।
হ্যাঁ আমিও তোবা করছি।
তুই আঙ্গুরে বালা বালা করে সারকে রান্না বান্না করে খাবাইস মা।
আর একটা কথা, আমি যেহেতু অপরাধ করছি, অপরাধের শাস্তি হিসাবে আমি একটা শাস্তি নিতাম চাই। যেহেতু তুমি আর স্ত্রী, তোমার ইজ্জত আর রক্ষা করতে পারি না, আজকে পত্র নয় তোবা করছি, ঢাকা শহরে যাই রিক্সা চলে হইলে তোমার খাবাই,
বাহ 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 বাহ।
ঠিক এই লেগে মানুষ কয় ঠেলার নাম বাবাজি।
আমি তো কনফার্ম।
আ।